সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইহুদিবাদী ইসরায়েলের জন্য ক্ষিপ্রগামী জবাব অপেক্ষা করছে, বলছে ইয়েমেন। ইসরায়েলি অপরাধের বিপরীতে আল আকসা তুফান ছিল স্বাভাবিক প্রতিক্রিয়া। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, বলছে সৌদি আরব। ইসরায়েলি সামরিক ব্যবস্থা দ্রুত ভেঙে পড়ায় কিছু ত্রুটি হয়েছে, স্বীকার করল হামাস। ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণ, হতবাক পশ্চিমারা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ালেন রন ডিসেন্টিস। এবং আফগানিস্তানে বিধ্বস্ত হওয়া উড়োজাহাজের ৪ যাত্রী জীবিত উদ্ধার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইহুদিবাদী ইসরায়েলের জন্য ক্ষিপ্রগামী জবাব অপেক্ষা করছে, বলছে ইয়েমেন। মধ্যপ্রাচ্যে অপরাধযোগ্য চালানোর কারণে ইহুদিবাদী ইসরায়েলের জন্য ক্ষিপ্রগামী জবাব অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইয়েমেন। দখলদার ইসরায়েলি সেনারা সিরিয়ার রাজধানী দামেস্কে বিমান হামলা চালিয়ে ৫ ইরানি সামরিক উপদেষ্টাকে হত্যা করার একদিন পর রোববার এক বিবৃতিতে হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, ইহুদিবাদী সরকারের অপরাধযোগ্যের জবাব অচিরেই দেওয়া হবে। বিবৃতিতে ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলায় সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষার অধিকারের প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করা হয়। বিবৃতিতে জাতিসংঘকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করার আহ্বান জানিয়ে বলা হয়, গোটা অঞ্চলে ফিলিস্তিনের চলমান সংঘাত বিস্তারের জন্য ইহুদিবাদী সরকার ও তার সমর্থকদের দায়ী থাকতে হবে। ৫ ইরানি সামরিক উপদেষ্টা শাহাদাতে ইরানের সরকার ও জনগণের প্রতি শোক ও সমবেদনা জানিয়ে বিবৃতিতে বলা হয়, গাজা উপত্যকায় ইসরায়েল যে প্রচণ্ড চাপের মুখে পড়েছে তা থেকে নিষ্কৃতি পেতে দখলদার সেনারা সিরিয়ায় ইরানি সামরিক উপদেষ্টাদের উপর কাপুরুষোচিত হামলা চালিয়েছে। গত শনিবার সিরিয়ার রাজধানী দামেস্কের অভিজাত মেজ্জা এলাকার একটি বাড়িতে বিমান হামলা চালায় ইসরায়েলি সেনারা। হামলায় তিনতলা বাড়িটি পুরোপুরি বিধ্বস্ত হয় এবং ৫ ইরানি সামরিক উপদেষ্টার পাশাপাশি কয়েকজন সিরীয় সৈন্য নিহত হন। ইরান ওই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, উপযুক্ত স্থান ও সময়ে হামলার জবাব দেয়া হবে। এদিকে ইয়েমেনে হুতি যোদ্ধাদের সমর্থিত সরকার গত অক্টোবর মাস থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার জবাবে লোহিত সাগর, এডেন সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ইঙ্গো মার্কিন বাহিনী হুতিদের অবস্থানে বিমান হামলা চালানোর পর ইয়েমেনের সেনাবাহিনী হামলার লক্ষ্যবস্তু হিসেবে মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোকে অন্তর্ভুক্ত করেছে। ইসরায়েলি অপরাধের বিপরীতে আল আকসা তুফান ছিল স্বাভাবিক প্রতিক্রিয়া।
ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস কঠোরভাবে গত 7ই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে চালানো তাদের আল আকসা তুফান অভিযান সমর্থন করে একটি বিবৃতি প্রকাশ করেছে। ইংরেজি ও আরবি ভাষায় প্রকাশিত এই বিবৃতিতে ফিলিস্তিনি জনগণের প্রতি ইহুদিবাদী ইসরায়েলের চরম অত্যাচার ও অপরাধযোগ্যের মোকাবেলায় আল আকসা তুফান অভিযানকে একটি স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়েছে। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের প্রতি ইসরায়েলের সকল ষড়যন্ত্রের মোকাবেলায় আল আকসা তুফান অভিযান ছিল একটি জরুরি পদক্ষেপ ও স্বাভাবিক প্রতিক্রিয়া। ইসরায়েলের দখলদারিত্ব থেকে মুক্ত পেতে এবং ফিলিস্তিনের জনগণের অধিকার প্রতিষ্ঠায় এটি ছিল একটি আত্মরক্ষামূলক পদক্ষেপ। হামাস আরও বলেছে, ইহুদিবাদী ইসরায়েল জর্ডান নদীর পশ্চিম তীর ও জেরুজালেম শহরকে ইহুদিকরণ করে ও সেখানে ব্যাপকভাবে ইহুদি বসতির বিস্তার ঘটিয়ে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিটি সম্ভাবনাকে পদ্ধতিগতভাবে ধ্বংস করে আসছিল। এ অবস্থায় অভিযানের কোনো বিকল্প ছিল না। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের প্রতি পাশ্চাত্যের অকুণ্ঠ সমর্থনের প্রতি ইঙ্গিত করে হামাসের বিবৃতিতে বলা হয়েছে, দখলদারিত্ব উপনিবেশবাদের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণের যুদ্ধ 7ই অক্টোবর শুরু হয়নি, বরং শুরু হয়েছে 105 বছর আগে। ফিলিস্তিনিরা প্রথম 30 বছর যুদ্ধ করেছে ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে এবং বাকি 75 বছর জিহাদ করেছে ইহুদিবাদী দখলদারিত্বের বিরুদ্ধে। হামাস আরও বলেছে, আল আকসা তুফান অভিযান চালানো হয়েছিল শুধুমাত্র ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে। উদ্দেশ্য ছিল ইহুদিবাদী সেনাদের বন্দী করে ইসরায়েলি কারাগারগুলোতে আটক ফিলিস্তিনি বন্দীদের মুক্ত করার ব্যবস্থা করা। তারপরে যেসব নাগরিক ওই অভিযানের লক্ষ্যবস্তু হয়েছেন সেটি দুর্ঘটনাক্রমে হয়েছে। পাশাপাশি অভিযানের দিন ইসরায়েলের গোটা সামরিক ও নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ায় ইহুদিবাদী সেনারাই ফিলিস্তিনিদের অভিযান প্রতিহত করতে গিয়ে বহু ইসরায়েলি নাগরিককে হত্যা করেছে। হামাসের বিবৃতিতে তাদের হাতে আটক ইসরায়েলি বন্দীদের মুক্ত করার একমাত্র উপায় হিসেবে অবিলম্বে গাজায় ইহুদিবাদী আগ্রাসন ও গণহত্যা বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, বলছে সৌদি আরব। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud বলেছেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আগে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি বিশ্বাসযোগ্য এবং অপরিবর্তনীয় রূপরেখা প্রয়োজন। রবিবার মার্কিন সংবাদ মাধ্যম CNN এ প্রকাশিত সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। প্রিন্স ফয়সাল বিন ফারহান, আমরা এর মাধ্যমে কেবল সুবিধা পেতে পারি, তাই যেহেতু আমাদের স্থিতিশীলতা প্রয়োজন এবং তা আসতে পারে ফিলিস্তিন ইস্যুতে সমাধানের মাধ্যমে। অক্টোবরে ইরান সমর্থিত হামাস যোদ্ধারা দক্ষিণ ইসরায়েলে আক্রমণের আগে ইসরায়েল ও সৌদি আরবের নেতারা দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টার ইঙ্গিত দিয়েছিলেন। তারা বলেছিলেন, ধীরে ধীরে একটি কূটনৈতিক বাস্তবতা প্রতিষ্ঠার দিকে অগ্রসর হচ্ছেন, যা মধ্যপ্রাচ্যকে নতুন আকার দিতে পারে। 7ই অক্টোবর হামাসের হামলার জবাবে গাজায় ইসরায়েল বোমা বর্ষণ ও হামলা শুরু করলে মার্কিন মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের উদ্যোগের আলোচনা থেকে নিজেকে গুটিয়ে নেয় সৌদি আরব। গত কিছুদিন ধরে মার্কিন কর্মকর্তাদের দাবি, গাজায় যুদ্ধের অবসান হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে আগ্রহী সৌদি আরব। আর সৌদি কর্মকর্তারা সম্পর্ক স্বাভাবিক করতে অস্বীকৃতি না জানালেও বলছেন, এমন কিছুর জন্য স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ থাকতে হবে।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত সপ্তাহে মধ্যপ্রাচ্য সফর করেন। ইসরায়েল অবস্থানকালে তিনি বলেছিলেন যে ইসরায়েলের প্রধান মুসলিম প্রতিবেশী দেশগুলো গাজাকে যুদ্ধের পর পুনর্বাসন এবং ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক সহায়তা চালিয়ে যাবে যদি শেষ পর্যন্ত একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি আসে। যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলো বলছে আলাদা নিরাপত্তার জন্য ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা জরুরি। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এমন প্রস্তাবের বিরোধিতা করে আসছেন। নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন। ফোনে কথা বলার পর বাইডেন বলেন, দ্বিরাষ্ট্রীয় সমাধান এখনো সম্ভব। অনেক ধরনের দ্বিরাষ্ট্র সমাধান রয়েছে। অনেক দেশ আছে যারা জাতিসংঘের সদস্য না, তাদের নিজস্ব সামরিক বাহিনী নেই। নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত একটি বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে তার কথোপকথনে নেতানিয়াহু তার নীতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, হামাস ধ্বংস হওয়ার পরে ইসরায়েলকে অবশ্যই গাজার উপর নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে, যেন গাজার ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াতে না পারে। এই শর্তটি ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পুরোপুরি বিপরীত। ইসরায়েলি সামরিক ব্যবস্থা দ্রুত ভেঙে পড়ায় কিছু ত্রুটি হয়েছে, স্বীকার করল হামাস। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস জানিয়েছে, ৭ই অক্টোবর হামলায় ইসরায়েলি নিরাপত্তা সামরিক ব্যবস্থা দ্রুত ভেঙে পড়ে। এ কারণে গাজা সীমান্ত এলাকায় বিশৃঙ্খলার কারণে কিছু ত্রুটি ঘটেছে। বিভ্রান্তির কারণে অনেক ইসরায়েলি তাদের পুলিশ এবং সেনাবাহিনীর হাতে নিহত হয়েছে। রবিবার আওয়ার ন্যারেটিভ শিরোনামে ১৬ পৃষ্ঠার একটি প্রতিবেদন প্রকাশ করেছে হামাস। সেখানে বলা হয়েছে, গত বছরের ৭ই অক্টোবর তারা ইসরায়েল সেনাবাহিনী এবং বন্দুকধারী ছাড়া কাউকে লক্ষ্যবস্তু বানায়নি। খবর অনুসারে গত ৭ই অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর এই প্রথম জনসম্মুখে রিপোর্ট প্রকাশ করেছে হামাস। এতে বলা হয়েছে, ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে ইসরায়েলের সকল ষড়যন্ত্রের জবাব দিতে হামলা চালানো বাধ্যতামূলক হয়ে পড়ে। গত বছরের ৭ই অক্টোবর সকালে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর ইতিহাসের স্মরণকালের ভয়াবহ হামলা চালায় হামাস। এতে ১১৩৯ জন নিহত হয়, যাদের অধিকাংশই ছিল বেসামরিক নাগরিক। এছাড়া ২৪০ জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস। হামলার পর গত বছরের নভেম্বরে কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় হামাস ও ইসরায়েল। ওই সময় ইসরায়েলের কারাগারে বন্দী শতাধিক ফিলিস্তিনিদের মুক্তির বিনিময়ে ১০০ জিম্মিদের মুক্তি দেয় হামাস। তখন ইসরায়েল কর্তৃপক্ষ অভিযোগ করে হামাস হামলার মাধ্যমে যুদ্ধাপরাধ করেছে। এছাড়া জিম্মিদের নির্যাতনের পাশাপাশি ধর্ষণও করেছে। তবে হামাস ইসরায়েলের অভিযোগ অস্বীকার করে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, হামাস ইসরায়েল সেনাবাহিনীকে টার্গেট করার পাশাপাশি সৈন্যদের আটক করার পরিকল্পনা গ্রহণ করে, কারণ এর মাধ্যমে ইসরায়েলের কারাগারে বন্দী থাকা হাজার হাজার ফিলিস্তিনিদের মুক্তিতে তেল আবিবকে চাপ দেওয়া যাবে। হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড জানায়, হামলায় বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত ছিল আমাদের ধর্মীয় এবং নৈতিক দায়িত্ব। ওই হামলায় যদি কোনো বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে সেটা অপ্রত্যাশিতভাবে হয়েছে। হামাসের হামলার পর পাল্টা হামলা চালায় ইসরায়েল। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের ক্রমাগত হামলায় ২৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার অধিকাংশই নারী ও শিশু। অন্যদিকে মানবাধিকার সংস্থাগুলো বলছে, গাজায় ইসরায়েল যেভাবে মানুষ হত্যা করছে তা যুদ্ধাপরাধের শামিল। প্রতিবেদনে গাজার উপর ইসরায়েলি আগ্রাসন, সমগ্র গাজার জনগণের বিরুদ্ধে সংগঠিত যুদ্ধাপরাধ এবং জাতিগত নির্মূল করার প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে হামাস। তারা বলেছে, গাজার যুদ্ধোত্তর ভবিষ্যৎ নির্ধারণের জন্য তারা আন্তর্জাতিক এবং ইসরায়েলের যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করে। হামাসের প্রতিবেদনে বলা হয়েছে, আমরা জোর দিচ্ছি যে ফিলিস্তিনি জনগণের তাদের ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নেয়ার এবং অভ্যন্তরীণ বিষয়গুলো ছড়িয়ে নেওয়ার সক্ষমতা রয়েছে। বিশ্বের কোনো পক্ষেরই তাদের হয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণ, হতবাক পশ্চিমারা। মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনার মধ্যেই সফলভাবে নতুন একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ইরান। শনিবার সোরায়া নামের ওই স্যাটেলাইটটি 750 কিলোমিটার দূরে কক্ষপথে সফলভাবে পৌঁছেছে। এটি ইরানের ইতিহাসে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছানো স্যাটেলাইট। এই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি। কায়েম 100 স্যাটেলাইট ক্যারিয়ারের মাধ্যমে সুরাইয়া স্যাটেলাইটকে মহাকাশে স্থাপন করা হয়েছে। এটি ইরানের প্রথম 3 ধাপের সলিড ফুয়েল পরিচালিত রকেট, যা 100 কেজি পর্যন্ত বহন করতে পারে। ইরানের নতুন এই স্যাটেলাইট উৎক্ষেপণে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমাদের মাঝে উদ্বেগ বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। কারণ তেহরান 750 কিলোমিটার দূরে স্যাটেলাইট পাঠানোর মাধ্যমে শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক আকাঙ্ক্ষার বিষয়টি জানান দিচ্ছে বলে মত সামরিক বিশ্লেষকদের। শুধু তাই নয়, ইরানের নতুন স্যাটেলাইট ইতোমধ্যে টেলিমেট্রি ডেটা পাঠানো শুরু করেছে। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশটি নতুন করে স্যাটেলাইট উৎক্ষেপণ করায় অনেকটা অবাক হয়েছে যুক্তরাষ্ট্র সহ তাদের পশ্চিমা মিত্ররা। কারণ ইরান কিছুদিন আগেও জানিয়েছে তারা কোনো মহাকাশ প্রোগ্রাম চালাচ্ছে না। মূলত দেশটি তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা আড়াল করতে এমনটা বলেছিল বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সঙ্গে ইসরায়েলের বিরোধ চলছে। তেহরান ইসরায়েলকে ধ্বংস করার জন্য কি করতে পারে তা কেউ কল্পনাও করতে পারবে না। ইরানকে অক্টোপাসের প্রধানের সঙ্গে তুলনা করে নেতানিয়াহু বলেন, হুতি থেকে হিজবুল্লাহ, হিজবুল্লাহ থেকে হামাস পর্যন্ত চারদিকে ইরানের তাঁবু দেখতে পাচ্ছে ইসরায়েল। এর আগে গত মঙ্গলবার সিরিয়া ও ইরাকে অবস্থিত ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদের কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান। পরদিন পাকিস্তানের বেলুচিস্তানে জঙ্গি সংগঠন জৈশ আল আদলের দুটি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় তেহরান। ইরাক কিংবা সিরিয়া ইরানের হামলার কোনো প্রতিক্রিয়া না দেখালেও অনেকটা সাথে সাথে প্রতিক্রিয়া দেখিয়েছে পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ালেন রন ডিসেন্টিস। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির মনোনয়ন দৌড় থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ফ্লোরিডার গভর্নর রন ডিসেন্টিস। সরে যাওয়ার ঘোষণার সময় তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন দিয়েছেন। সোমবার 22 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে BBC. প্রতিবেদনে বলা হয়েছে, নিউ হ্যাম্পশায়ারে রিপাবলিকান প্রাইমারি নির্বাচনের আগে রোববার 21শে জানুয়ারি বিকেলে হঠাৎ করে মনোনয়ন দৌড় থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন রন ডিসেন্টিস। তিনি বলেন, বিজয়ের জন্য তার পথ পরিষ্কার নয়। ফ্লোরিডার এই গভর্নর নিজের 7 মাসব্যাপী ক্যাম্পেইনের ইতি টেনে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল এক ভিডিও বার্তায় বলেছেন, তিনি ট্রাম্পকে সমর্থন করছেন, যিনি আইওয়াতে প্রথম প্রতিদ্বন্দ্বিতায় 51% ভোট পেয়ে জয়ী হওয়ার পরে স্পষ্টভাবে এগিয়ে আছেন। এ সময় তিনি আরও বলেন, এটি স্পষ্ট হয়ে গেছে যে বেশিরভাগ রিপাবলিকান ভোটার ডোনাল্ড ট্রাম্পকে আরেকটি সুযোগ দিতে চান। তিনি ট্রাম্পের প্রতি সমর্থনের কথা ঘোষণা করে বলেন, করোনা ভাইরাস মহামারী এবং অ্যান্থনি ফুচিকে পদোন্নতি দেওয়ার মতো ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার দ্বিমত ছিল, কিন্তু এখন মনে হচ্ছে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে ট্রাম্প অনেক ভালো, বিষয়টি পরিষ্কার। 7 মাস প্রচারণার পর ডিস্যান্টিস সরে দাঁড়ানোয় রিপাবলিকান শিবির থেকে ট্রাম্পের এখন একমাত্র প্রতিদ্বন্দ্বী নিকি হ্যালি। মঙ্গলবার নিউ হ্যাম্পশায়ারে প্রাইমারি নির্বাচনে ট্রাম্পের মুখোমুখি হবেন হ্যালি। রোববার নির্বাচনী প্রচারণায় হ্যালি বলেন, একে একে সব পুরুষ প্রার্থী সরে দাঁড়িয়েছেন, এখন একমাত্র পুরুষের বিরুদ্ধে টিকে আছে একজন নারী। মার্কিন জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা কাকে চান। আফগানিস্তানে বিধ্বস্ত হওয়া উড়োজাহাজের 4 যাত্রী জীবিত উদ্ধার। রাশিয়া যাওয়ার পথে আফগানিস্তানে বিধ্বস্ত হওয়া উড়োজাহাজের 4 যাত্রীকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। রাশিয়ার উড়োজাহাজ চলাচল কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। উড়োজাহাজে থাকা বাকি দুজন যাত্রী নিহত হয়েছেন বলে জানিয়েছে তালেবানের প্রাদেশিক সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তা। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর নিশ্চিত করেছে। তালেবানের প্রাদেশিক সরকারের দুই কর্মকর্তা বলেছেন, উদ্ধার 4 জন বর্তমানে তালেবান প্রশাসনের হেফাজতে রয়েছেন। জীবিত ব্যক্তিদের মধ্যে প্লেনের পাইলট রয়েছেন। ওই কর্মকর্তা দুর্গম পাহাড়ি এলাকা থেকে তাদের উদ্ধার করেছেন। রাশিয়ার বিমান চলাচল কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, উড়োজাহাজটি চার্টার্ড অ্যাম্বুলেন্সের ফ্লাইট ছিল। ফ্লাইটটি ভারত থেকে উজবেকিস্তান হয়ে মস্কোর দিকে যাচ্ছিল। সে সময় আফগানিস্তানের সীমানার ভেতরে এসে সিগন্যাল হারিয়ে বিধ্বস্ত হয়েছে বিমানটি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।